এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sobuj banga news থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। প্রতি মুহূর্তে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার দিকে নজর দিতে হচ্ছে। প্রাক্তন সিপিএমের মুখ্যমন্ত্রী মানিক সরকারের কার্যত রাজনৈতিক মহলে দাপট। কিন্তু এবার এডিসি নির্বাচনকে সামনে রেখে কতটা স্পষ্ট হতে পারে, রাজ্য রাজনীতির ময়দানে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের মধ্যে একেবারে তরজাই বলা যেতে পারে। তবে স্বাভাবিকভাবে যে মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হতে পারে, এটাই সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আমরা খুব সংক্ষেপে কয়েকটি টিপস আমরা দিচ্ছি। দেখুন, যেমন ত্রিপুরাতে বিজেপির দাপট স্পষ্ট, তেমনি বাংলাতে তৃণমূলের দাপট। তেমনি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বামেরা যখন 25 বছর ক্ষমতায় ছিল, তারপর তৃতীয়বার, মানে সরি, দ্বিতীয়বার যখন বিজেপি ক্ষমতায় আসে, তখন সিপিএম বিরোধী দল হিসেবে থাকে এবং এককভাবে কেউ সরকার গঠন না করতে পারলেও মোথার সহযোগিতায় কিন্তু বিজেপি সরকার গঠন করেছিল। এটাই স্বাভাবিকভাবে ভোট কাটাকাটির অঙ্কে বিজেপির জোট শরিক ছিল আইপিএফটি, মোথা, রীতিমতো এটাই বাস্তবে মিলিত হয়েছিল। কেননা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিএমের যে গতিবেগ কতটা স্পষ্ট হবে এবং সেই গতিবেগে যদি তারা ধরে রাখতে পারে, সেটা রাজনৈতিক মহলে সেই সমীকরণ বা সেই চিত্রগুলো একটা পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে। তাই আপনাদের সঙ্গে আমরা যে প্রতিবেদনগুলি তুলে ধরছি, সেইগুলো সরজমিনে কিন্তু একটা ঘটনাস্থলে সেইগুলো দেখার একটা বিষয়, তাই না? বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। কেন আমরা এই কথাটি বলছি? উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখুন, প্রাক্তন, প্রাক্তন, কতজন প্রাক্তন রয়েছে সেটা ভবিষ্যতের কথাই। বামেদের আন্দোলনে জোরালো হচ্ছে। ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, ত্রিপুরার গণতন্ত্র নিয়ে কার্যত রাজনৈতিক ময়দানে 1 ইঞ্চি জমি কেউ ছেড়ে কথা বলেন। তেমনি স্বাভাবিকভাবে মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর, এই বিষয়টা নিয়েও আরও জোরালো হচ্ছে। তাই আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি খুব সংক্ষেপে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধু।